আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি ফ্যাশন ক্লাউড। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ। ঈদ উপলক্ষে কিন্তু এখন ধামাকা অফার চলতেছে। আপনাদের আমাদের বিশ্বস্ত একটি পরিচিত মুখ আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে ফ্যাশনেবল জুতা, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারবেন। তো আরিফ ভাই, শুরুতে কিন্তু আপনাদের সব লোকেশনটা জানবো,
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, Capital Tower শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে, হ্যাঁ আসতে পারবেন না, দেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার আমাদের পণ্যগুলো নিতে পারবেন।
যারা আসতে পারবে না।
তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। এই প্রোডাক্টটা দেখছেন ভাই, নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট।
জি, নিউ
হ্যাঁ, নিউ ব্যালেন্সের প্রোডাক্ট, হোয়াইটের মধ্যে নেভি ব্লু, এই যে নিউ ব্যালেন্সটা লেখা রয়েছে। তো এটা হলো একটু ছোট size, thirty six thirty seven only, মানে বাচ্চা বা মেয়েরা পরতে পারবো।
thirty six thirty seven মানে
তো এই জুতাটা আজকে আজকে কিন্তু উপহার দিচ্ছি।
উপহার
উপহার মানে কেমন উপহার? এক জোড়া জুতা অনলি সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা, দুই জোড়া নিলে বারোশো, মানে অস্থির অফার।
দুই জোড়া নিলে বারোশো, বারোশো উপহারই তো ভাই। এই জুতাগুলো নিউ ব্যালেন্সের ব্র্যান্ডের জুতা, এগুলো নর্মালি আমাদের ষোলো থেকে আঠারোশো টাকা দাম ছিল, ষোলোশো থেকে আঠারোশো টাকা দাম, মাত্র সাতশো।
এই উপলক্ষে এখন ডিসকাউন্ট মাত্র সাতশো,
কিন্তু size thirty six only, thirty six only.
thirty six. তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে যে এয়ারফোর্সে দেখেন, এটা এটাও থার্টি সিক্স, এক জোড়া সাতশো, দুই জোড়া বারোশো, অনলি বারোশো।
এটাও থার্টি সিক্স, বারোশো, মানে দুই জোড়ায় আরো স্পেশাল ডিসকাউন্ট.
এবার দেখেন আরো কিছু প্রোডাক্ট দেখাই। Air force one, জানেনই এয়ারফোর্স ওয়ান এই সময় সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট।
Air Force One, জি,
আর এটা কিন্তু বেস্ট গ্রেডটা, আপনার মাস্টার কপিগুলো, যেগুলো এটা ফিতারা দেখলেই বুঝবেন। ফিতার কালারটা দেখেন, অনেকে নর্মালগুলো দেখে প্রতারিত হয়ে যান, বুঝতে পারবেন। ফিতার কালারটা দেখেন, গার্ডগুলো দেখবেন, সেলাই করা, এটা পুরুত্ব দেখবেন, প্যাডিং টাং দেখবেন, বুঝতে পারবেন। ওয়ান is to one গ্রেডের এই প্রোডাক্টগুলো মার্কেটে এখন তিন হাজার বত্রিশশো করে থাকে। আমি আজকে আপনাকে দিব মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকায় অথেন্টিক বক্স, পেপার, ফিতা সহ। কালার আছে ভাই, এটা যেমন হোয়াইটের মধ্যে সিলভার, আমি দিচ্ছি আপনাকে এই প্রোডাক্টটা দেখেন, হোয়াইটের মধ্যে ব্রাউন, দুটো কালার। এই একটা কালার দেখেন, হোয়াইটের মধ্যে স্কাই ব্লু, এই একটা কালার দেখেন হোয়াইটের মধ্যে স্কাই। এই যেগুলো দেখালাম চারটা, এই চারটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন আমাদের কাছে, প্রাইস অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দিয়ে অত্যন্ত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি,
এরপরে আপনাকে আমি আরো আরো দেখাচ্ছি ভাই, আরো ধামাকা অফার থাকছে আমাদের। এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা,
এই যে এই দুইটা দেখেন, মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় এয়ারফোর্স।
মাত্র দুই হাজার। বলেন কি ভাই, আনবিলিভেবল, অত্যন্ত চমৎকার জুতা,
এইটা দেখেন ভাই, এটা কিন্তু এই পাশে অরেঞ্জ, এই পাশে ব্লু, চমৎকার product, ফুল ক্র্যাপ সোলের, মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় এয়ারফোর্স ওয়ানের জুতা ভাই।
ব্লু, মাত্র পনেরোশো টাকা।
এছাড়াও আমাদের কাছে অ্যাডিডাসের সাম্বাটা দেখেন, এগুলো কিন্তু এই ঈদের best collection, hit collection Samba. সাম্বাতে তিনটা কালার পাবেন আপনি, দুটো কালার, একটা কালার, তিনটা কালার।
চাম্পা তিনটা কালার থাকবে,
হ্যাঁ, এটা ফুল ক্র্যাপ সোলের ভালো গ্রেডটা, আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা প্রাইস, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জর্ডান থ্রি দেখেন,
জর্দান থ্রি অত্যন্ত চমৎকার, ফ্যাশনেবলের ভিতরে,
একদম অথেন্টিক, সব সহ পাবেন। হ্যাঁ, জর্ডান থ্রি দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। এইটা দেখেন একদম ওয়ান is to one grade একটা প্রোডাক্ট দেখেন, টাংটা ধরলেই আপনি বুঝবেন।
মাত্র তিন হাজার। জি, অত্যন্ত চমৎকার, একেবারে সফট,
হ্যাঁ, টাং এবং এটা প্যাডিং, হ্যাঁ এটার সাথে এক্সট্রা লেসেস রয়েছে, বক্স আছে, হ্যাঁ কালার আছে ভাই।
একটা লেস ফ্রি থাকছে।
অ্যাশ কালারটা তো আরো চমৎকার একটা কালার, জোস একটা অ্যাশ কালারটা, দুটো কালার অ্যাশ, ব্রাউন এবং এই কালারটা দেখেন জোস।
জি, অত্যন্ত চমৎকার,
এগুলো কিন্তু একদম অরিজিনালের মতো হবে, অরিজিনালের মতো ওয়ান is one.
একেবারে অরিজিনাল,
এগুলো চার হাজার দুইশো টাকা প্রাইস, কিন্তু এগুলো সবচেয়ে বেস্ট কালেকশন।
চার হাজার দুশো টাকা। এগুলো তো অন্যান্য সবে পাঁচ হাজার টাকার উপরে।
এগুলো অনলাইনে সবাই ছয় হাজার সাড়ে ছয় হাজার করে বিক্রি করে। আমি বলবো যাচাই করে নেন, যাচাই করে তারপরে নেন। এটা দেখেন একদম ওয়ান is to ওয়ান গ্রেডের জর্ডান ওয়ানের হাইনেক, এটা দিচ্ছি আমরা আটত্রিশশো টাকায়।
জি, অত্যন্ত চমৎকার,
হ্যাঁ, one is to one grade.
আটত্রিশশো টাকা।
Jordan four আছে, আসছি ওদিকে, তার আগে এখানে চলে যাই। যাদের বাজেট একটু কম, সবাই বলেন দামিটাই দেখেন ভাই, আমাদের বাজেট একটু কম, আমাদের জন্য কিছু নাই।
বাজেট একটু, জি মানে যা সবাই যাতে নিতে পারে।
হ্যাঁ, ক্যাজুয়াল আইটেমটা দেখেন, চমৎকার না ভাই, একদম ফ্লেক্সিবল, হ্যাঁ কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
জি, অত্যন্ত চমৎকার, ফ্লেক্সিবল, পাটবে না।
এই যে দেখেন কালার, মাত্র সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়।
মাত্র সতেরোশো টাকা, বলেন কি,
এই দুইটা প্রোডাক্ট দেখেন ভাই, এটা কিন্তু ডিজাইনটা আনকমন একটা ডিজাইন, চমৎকার একটা প্রিমিয়াম একটা ডিজাইন।
একেবারে প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম যেটাকে বলা চলে,
হ্যাঁ দুটো, এগুলো পঁচিশশো টাকার জুতা আমরা দিচ্ছি এখন মাত্র সতেরোশো টাকায়, ডিসকাউন্ট সতেরোশো টাকায়।
মানে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট
এই প্রোডাক্টটা দেখেন, এগুলো মাত্র চোদ্দশো টাকায় ভাই।
মাত্র চোদ্দশো।
এখানে কালার গুলো, জাস্ট কালার গুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ, যেটা নেবেন চোদ্দশো, চোদ্দশো।
ওয়াও, অস্থির। যেটা নিবে চোদ্দশো,
এগুলো দেখেন, এগুলো ক্যাজুয়াল জুতাগুলো, এগুলো দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট না ভাই, পায়ে পরলে ভাই কি একটা চমৎকার গর্জিয়াস লুক আসে, খুব আরামদায়ক এবং খুব গর্জিয়াস লুক।
জি, অত্যন্ত চমৎকার, আরামদায়ক, আরামদায়ক থাকবে,
আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো।
এনওয়াই বেসবল শুজ দেখেন, এনওয়াই অনেক দেখবেন, এই এনওয়াই ক্যাপ অনেকে পরে, স্পেশালি আমাদের তামিম ইকবাল পরে, ক্রিকেটার তামিম ইকবাল এনওয়াই কে পরে।
জি, ক্যাপ, ক্যাপ, জি
এনওয়াই একটা ভালো ব্র্যান্ড। তো আমাদের এনওয়াই জুতাটা আছে ভাই, এটা আমরা আগে আমাদের বত্রিশশো টাকা প্রায় ছিল, এখন দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা,
আমাদের এইখানে এগুলো দেখেন, জর্ডান ওয়ানের এই হাইনেক গুলো আছে মাত্র একুশশো টাকায়, একুশশো টাকায়।
মাত্র একুশশো।
এদিকে আমাদের প্রোডাক্ট গুলো আরো আছে, যেমন দেখাই, এদিকে দেখেন জর্ডান ওয়ানটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, জর্ডান ওয়ানের এই বছরের হিট কালেকশন হলো এটা, দেখেন চমৎকার।
এই বছরের হিট, অত্যন্ত চমৎকার ভাই, একেবারে ফ্যাশন লাগবে, একেবারে প্রিমিয়াম, এবারে সেই রকম।
এটার মধ্যে কিন্তু এবং বক্সটা দেখাই, আপনি বক্সটা দেখলে এই দেখেন যে বক্স সহ, হ্যাঁ বক্সটাও দেখেন,
জি,
এই বক্স হয়ে আছে, হ্যাঁ একদম পিঙ্ক কালার বক্স সব সহ এরকম চমৎকার এই প্রোডাক্ট। এগুলো একদম ওয়ান is to one গ্রেডের, একদম অথেন্টিক। আপনি দেখবেন যে সাইডে যে সেলাই করা আছে, হ্যাঁ সেলাই করা।
সেলাই করা
এই যে নর্মাল গ্রেডে কিন্তু সেলাই থাকে না ভাই, যে দেখেন এই যেটা সেলাই আছে, আছে নাই।
না,
এটাতে চারটা কালার, এটা দেখে থাকবে না।
চারটা কালার থাকবে।
এটা টাংটা অনেক উঁচু, প্যাডিংটা সফট। আসলে আমাদের শপে আসলে আমরা দেখাই দিব পার্থক্যটা। তো আমাদের ওয়ান is to one গ্রেডের জাস্ট কালার গুলো দেখেন, একটা কালার, দুটো কালার, তিনটা কালার, চারটা কালার এবং একটা সিলভার কালার, পাঁচটা কালার আছে আমাদের ওয়ান is to one গ্রেডের।
জি,
এগুলো আমরা দিচ্ছি চার হাজার টাকা প্রাইসে, চার হাজার।
মাত্র চার হাজার
আর আমাদের যে এইখানে দেখেন, এখানে এক দুই তিন চার পাঁচটা এগুলো আছে ওই এম গ্রেডের মধ্যে, এগুলো আমরা দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায়।
আঠাইশশো।
এখানে আমাদের এখানে আমাদের অনেক প্রোডাক্টগুলো, যেমন এগুলো দেখেন, এটা হলো Nike G T cut three,
এই পাঁচটা যদি আমরা দেখি, Nike GT card three,
G T cut three সোলের design দেখেন, তিনটা কালার আছে ভাই, এগুলো আমরা আঠাইশশো করে দিচ্ছি জিটি কাট থ্রি। জুম্যাক্স রয়েছে দেখেন, জুম্যাক্সটা কিন্তু ফেমাস একটা প্রোডাক্ট, জুম্যাক্স জুম্যাক্স দিচ্ছি আঠাইশশো টাকা এখন। জুম্যাক্স সিরিজটাও খুবই ভালো কোয়ালিটি। এটা দেখেন নাইক এয়ার ম্যাক্স ডন প্রোডাক্টটা দেখছেন ভাই, সোল দেখ, কালার আছে তিনটা, চল্লিশ থেকে চুয়াল্লিশ আছে, এগুলো পঁয়তাল্লিশশো টাকা প্রাইস।
জি অত্যন্ত চমৎকার, তিনটা কালার হবে।
এই যে তিনটা কালার রয়েছে আমাদের। এদিকে কিন্তু এই প্রোডাক্টটা দেখেন ভাই, এইটা নিয়ে একটা বলি, এটা হলো যেহেতু গরম চলে আসছে, অনেক কি বলেন যে পা ঘামাই, কেটস পড়তেছে আমাদের, এয়ার ভেন্টিলেশন দেখেন না, এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বেরিয়ে যাবে।
জি, এখন একটু গরমের সময় আসছে। জি, মানে হাওয়া আপ ডাউন হবে,
হ্যাঁ দুইটা কালার আছে। এটা ভাই আমাদের শেষ পর্যায়ে, হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এই রমজান উপলক্ষে ঈদ উপলক্ষে মাত্র পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা জুতা পঁচিশশো, অল্প কয়েক পেয়ার আছে।
এয়ার কন্ডিশন মাত্র পঁচিশশো, মানে পঁয়ত্রিশশো টাকার জুতা পঁচিশশো,
এটা হলো Air Jordan thirty seven, authentic box, paper ফিতা সব সব পাবেন। আমি মনে করি এই জুতা এখন যারা নেবেন তারা খুব জিতবেন, খুব জিতবেন ভাই।
না কিনলেই লস,
আর এটা খুবই কমফোর্টেবল জুতা, পায়ে পরলে ভাই আলাদা একটা গর্জিয়াস লুক আসে।
আরামদায়ক থাকবে।
আর এটা পরে যদি আপনি রিক্সা বা বাইকে চড়েন, এটা এভাবে সুন্দর বাতাস ঢুকে পায়ের নিচে মনে হবে যে এসি, এরকম মনে হবে, একদম মনে হবে যে এসি এসে কাজ করছি, এসি জুতা পরছি।
এসি এয়ার কন্ডিশন, মানে natural air condition.
খুব ভালো গ্রেডের প্রোডাক্ট। আমাদের কাছে এই দেখেন নিউ ব্যালেন্সের নতুন প্রোডাক্ট চলে আসছে, এটা হইলো nine zero six zero, একদম বেস্ট গ্রেডটা, মাস্টার কপিটা, যে ডাবল লেয়ার সোল, ট্রিপল লেয়ারের সোল, অ্যাশ ব্ল্যাক, হ্যাঁ চান্সই নেই।
Nine zero six zero. ভাই সোলটা তো অত্যন্ত চমৎকার, স্লিপ খাওয়ার কোনো চান্স নাই।
দুটা কালার আছে ভাই, এগুলো কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আমরা দিতে পারবো, ফোর্টি ফাইভ অ্যাভেলেবেল, পঁয়তাল্লিশ।
মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ চাই,
এটা আমরা দিচ্ছি আটত্রিশশো টাকা প্রাইসে, তিন হাজার আটশো টাকা প্রাইস।
তিন হাজার আটশো টাকা, মানে আজকে শুধু অফারে আর অফার,
মার্কেটে কিন্তু এটা লো গ্রেডটাও আছে, হ্যাঁ মার্কেটে কিন্তু লো গ্রেডটাও আছে, বাট আপনি যাচাই করে নিয়েন। এখানে আমাদের এই যে নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো ছয় হাজার টাকার জুতা ছিল, এখন এই এই রোজা উপলক্ষে মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ ও একদম অরিজিনালের মতো হবে, one is to one grade. ভাই এই জুতাগুলোই আপনারা বড় বড় শোরুমে দেখেন না, অনেকে যে বাইক ফ্রি দিচ্ছি, গাড়ি বাড়ি ফ্রি দিচ্ছি।
অনেক দাম থাকে বাইক, হ্যাঁ গাড়ি বাড়ি গাড়ি বাড়ি
ভাই একটা কথা বলি শোনেন, এই যে বাইক গাড়ি বাড়ি ফ্রি দিচ্ছে কার টাকায়? ওনার বাপ পাইলা টাকা না, আপনাকে পাঁচ টাকার জিনিস পাঁচশো টাকা বেচা ওইটা দিয়ে আপনাকে দিবে,
মানে কাস্টমারের টাকা দিয়ে কাস্টমার মানে বাড়াই নিয়ে হ্যাঁ দিচ্ছে,
আপনাকে দিবে, মানে আপনার পাঁচ টাকা জিনিস বাড়ায় নিয়ে আপনাকে দিবে। আমরা ভাই গাড়ি বাড়ি নারী ফ্রি দিতে পারবো না, কিন্তু এটা ইনশিওর করবো আমরা আপনাকে ভালো প্রোডাক্ট দিব এবং খুব সুলভ মূল্যে দিব, কম প্রফিটে দিব।
ফিরে দিতে পারবো না। আরিফ ভাই, এই যে এই পাশটা দেখতে পাচ্ছি যে বুট কালেকশন গুলা
এখানে হিউজ বুটের কালেকশন, যেমন আমাদের চেলসি বুট গুলো দেখেন, এই বুট গুলো দেখেন, হ্যাঁ এই বুটগুলো কিন্তু জোস জোস।
সেলসি,
দেখেন এই যে চেলসি বুট, এই বুটটাতে একটা অফার দিয়ে দেয় ভাই আপনাকে। দেখেন এটা তো দুটো কালার, ব্ল্যাক এবং ব্রাউন, দুইটা কালার আছে।
জি
পঁচিশশো টাকার জুতা এই শীত এই রোজায় পনেরোশো টাকা, পনেরোশো টাকার বুট চিন্তা করা যায় কোন, মানে আবার এইরকম বুট, মানে কোন এইরকম বুট আবার এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ দিব, বলছি ওয়াদা ওয়াদা দিব, পনেরোশো টাকাই দিব।
পনেরোশো টাকা, পঁচিশশো টাকার জুতা পনেরোশো। আজব ভাই, আনবিলিভেবল, একেবারে বিশ্বাস হচ্ছে না। দিবেন তো ভাই, শপে আসলে দিবেন তো? ওয়াদা ওয়াদা।
এটা আমাদের চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। এগুলো দেখেন, এই জুতোটা যা দেখেন, এই দেখেন,
লোফার মানে ফ্লেক্সিবল, মানে ফাটবে না।
মানে দেখেন একদম রোল করে পকেটে নিয়ে নেওয়ার মতো হয়ে যাবে, মানে ফাটবে না ভাঙবে না গ্যারান্টি। দুটো কালার আছে ভাই, দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো ল্যান্ড রোভারের জুতা। হ্যাঁ, যারা হাই নেক চান না, একটু লো নেকের বুট চান ভাই, জুতাটা পরলে জিন্স বা গ্যাবার্ডিং যা একটা গর্জিয়াস লুক দেয়, মানে একদম আপনি দেখুন আপনি নিজেই ফ্যান হয়ে যাবেন।
ল্যান্ড রাবার, মানে অসাধারণ লুক থাকবে, মানে হিরো।
হ্যাঁ, দুটো কালার আছে ভাই, এটা দিচ্ছি বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
আমাদের কাছে যে এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র আঠাইশশো টাকা প্রাইস।
জি অত্যন্ত চমৎকার, মাত্র আঠাইশশো, মাত্র দুই হাজার আটশো।
আমাদের এই প্রোডাক্ট গুলো দেখেন ভাই, এগুলো না বললেই না, হাসপাপিসের জুতা, অরিজিনাল লেদারের। এখানে কালার দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো আমরা তিন হাজার টাকা করেছি, অরিজিনাল লেদার, একদম অরিজিনাল লেদার।
অরিজিনাল লেদার
এছাড়াও ভাই এই যে দেখেন, অনেকে স্যান্ডেল পরতে চান পাঞ্জাবির সাথে পরার জন্য, হ্যাঁ স্যান্ডেল, এগুলো অরিজিনাল লেদারের কিছু স্যান্ডেল আছে দেখেন, সেলাই করা পিওর লেদার।
হিউজ পরিমাণ স্যান্ডেল, মানে পাঞ্জাবির সাথে।
হ্যাঁ, আপনি পাঞ্জাবি পাঞ্জাবের সাথে অনেকে পরতে চান ভাই, অরিজিনাল একদম লাইট ওয়েট, ধরে দেখেন না শওকত ভাই, একটা একটা হালকা
জি ভাই একেবারে, মানে পায়ে থাকলে বোঝাই যাবে না, একেবারে সফট।
জুতা আছে ভাই। আর এই জুতাগুলো আমরা কিন্তু এগুলো বেচি না, তারপর অনেকে বলে ভাই পাঞ্জাবির সাথে পাঞ্জাবির সাথে পরার জন্য কিছু রাখেন না, তো এইটা আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় অরিজিনাল লেদারের এই স্যান্ডেল গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
পাঞ্জাবি পায়জামার সাথে, হ্যাঁ সামনে যেহেতু ঈদ, মাত্র চোদ্দশো।
আমাদের কাছে হাফ শু রয়েছে কিছু, এখানে কিছু জুতাও রয়েছে।
জি
তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, এখানেই শেষ করছি। আরো আরো জুতার সম্বন্ধে আপনারা জানতে চাইলে ডিসক্রিপশনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমরা আরো যোগাযোগ করে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। তালিব ভাই আরেকবার আপনাদের সব লোকেশনটা জানবো।
আমাদের অ্যাড্রেসটা মিরপুর এক, Capital Tower শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড।
তো বন্ধুরা যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, শওকত ভাই channel F R vlog review, please অবশ্যই আপনারা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখতেই পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কালেকশন, আর আরিফ ভাই মানে কিন্তু হিট আর হিট।
এদিকের গুলো কিন্তু দেখাই নেই ভাই, এখানে দেখেন ডিউর আছে, এস এক্স আছে, স্যালমন আছে, হিউজ আছে ভাই এখনো।
জি হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন। ফ্যাশন ক্লাউড আসলে সবসময় চেষ্টা করে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, রিজনেবল প্রাইস, মানে যেটাকে বেস্ট কোয়ালিটি বলা চলে। সবচেয়ে বড় বিশাল বড় জুতার দোকান, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে আপনার ভাই ব্রাদার জুতা নিতে পারে, কারণ রিজনেবল প্রাইসের ভিতরে।